এভাবে তোমার ডুবে যাবে বেলা, সেদিনকে স্মরণ করো সবাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটি গজল বলবো, অবশ্যই গজলটা সবাই শুনে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজটা অবশ্যই ফলো করে রাখবেন।
নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। এই ধরায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল। এই ধরায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল। এই কথা আমি ভাবিনি কখনো, এই কথা আমি ভাবিনি কখনো, মরণ আমার কবে এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হয়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হয়। এই গোরস্থানে কত মুর্দারকে মাটি চড়িয়ে দিয়েছে ডেকে। এই গোরস্থানে কত মুর্দারকে মাটি চড়িয়ে দিয়েছে ডেকে। এইভাবে তোমার ডুবে যাবে বেলা, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, আর যারা নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, আর অবশ্যই এই পেজটাকে ফলো করে রেখে আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।